বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও খবর জানাতে বসুন্ধরার এভার কেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ আরিফ বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিশ্চিত, এই মুহূর্তে আসলে তা ওনার শারীরিক অবস্থার বিষয়ে নতুন কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা জানাবেন।
আহ তো নেই, কোনো নতুন তথ্য নেই, কারো কাছেই নেই বলা যায়। কারণ হচ্ছে শারীরিক অবস্থা বা তার ট্রিটমেন্ট কি অবস্থা চলছে সেটা একমাত্র তার যে ব্যক্তিগত চিকিৎসক তিনি কিন্তু আমাদেরকে জানান। সেইটা কিন্তু বেলা বারোটায়, আজকে বেলা বারোটায় তার সর্বশেষ পরিস্থিতির বিষয় তিনি কিন্তু সংবাদ সম্মেলন করে সেই বিষয়গুলো নিশ্চিত করেছেন। এর পাশাপাশি যদি তার যাত্রার বিষয় যদি আমি একটু তথ্য দিতে চাই তাহলে বলা যায় যে ঠিক আজকে মধ্যরাতের পর, লাইক আপনার একটা দুপুর এক মধ্যরাতে একটা কিংবা দুটার সময় ঢাকা বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করার কথা রয়েছে। এর পাশাপাশি যদি আরেকটি যে তথ্য আমরা পেয়েছি বিশ্বস্ত সূত্রে, সেটা হচ্ছে যে ভোর পাঁচটায় তার ফ্লাইট হওয়ার কথা রয়েছে, সেই বিষয়টাও কিন্তু আমরা দেখেছি। এছাড়াও আরেকটি বিষয় রয়েছে যেটা হচ্ছে হেলিকপ্টারে নেওয়া হবে না বাই রোডে নেওয়া হবে, সেই বিষয়টিও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয় কেউই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এর পাশাপাশি যদি আমি বলি যে বিমানবন্দর সড়ক ধরে যাবে না অন্য কোনো রাস্তা ধরে যাবে, সেটাও কিন্তু আসলে পরিষ্কার করেনি, কোনো কোন জায়গা থেকে আসলে পরিষ্কার হয়নি এই বিষয়গুলো। এই বিষয়গুলোর মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে। সাধারণ মানুষ যেহেতু এভারকেয়ার হাসপাতালে আমরা দেখেছি দিনভর সাধারণ মানুষ সহ বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু ভিড় জমাচ্ছেন, ভিড় করছেন, এমনকি তারা তারা বিদায় দিতে যাচ্ছেন তাদের যে প্রিয় নেত্রী আজ যেহেতু লন্ডন যাবেন সেই বার্তাটা শুনে কিন্তু তারা এখানে এসেছেন, এমনকি জায়গায় জায়গায় তারা দোয়া করছেন, মুনাজাত করছেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এই এভারকেয়ার হাসপাতালের সামনে। এছাড়াও আরেকটি যদি যে বিষয়টা আমি যদি দেখাতে চাই যে নিরাপত্তার যে বিষয়টা, নিরাপত্তা বেষ্টনীটা কিন্তু ব্যাপকভাবে নেওয়া হয়েছে। যদি এখানে বিজিবি থেকে শুরু করে সকল স্তরের যে নিরাপত্তা গোয়েন্দা সংস্থা রয়েছে, বিভিন্ন সংস্থা যারা আছেন তারা কিন্তু প্রত্যেকে যাদের অবস্থান থেকে ব্যাপক নিরাপত্তা ঢেকে রেখেছেন, যাতে করে কোনো প্রকার কোনো প্রকার কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো সমস্যা পড়তে না হয়, সেই বিষয়গুলো কিন্তু এখন আপাতত এই জায়গাটিতে চলছে। তো এই ছিল আসলে তো এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। তো নেই।
ধন্যবাদ আরিফ আপনাকে।